কথাসাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অনবদ্য সৃষ্টি কমলাকান্তের দপ্তর। এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গুচ্ছটির মধ্যে বিড়াল নামক একটি প্রবন্ধ, যা একাদশ শ্রেণীর পাঠ্য বিষয়ের মধ্যে যুক্ত করা হয়েছে। তোমরা ইউটিউবে লাইন বাই লাইন পাঠ্যর রিডিং পেয়ে যাবে। তাই আমি এই বিড়াল প্রবন্ধের সমাজ দর্শন সম্পর্কে তোমাদের সামনে অল্প বিস্তর উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি এই সমাজ দর্শনটির মধ্য দিয়ে তোমরা প্রবন্ধটির ভিতরকার যে মূল রস তা বোঝার চেষ্টা করতে পারবে। পরবর্তী ভিডিওয়ে আমি বিড়াল প্রবন্ধ থেকে সম্ভাব্য যত ছোট প্রশ্ন হতে পারে তা আলোচনা করে দেব। অবশ্যই শুনতে থাকো শেষ পর্যন্ত বিড়াল প্রবন্ধের সমাজ দর্শন। খুবই ছোট্ট ভিডিওটি হবে, তাই মন দিয়ে শোনো। আমরা বাল্যকালে এমন অনেক গল্প পড়েছি যেখানে জীবজন্তুদের কাণ্ড কারখানা, তাদের কথাবার্তা, তাদের সৎ উপদেশ, এইগুলি আমরা এই গল্পের মাধ্যমে চমৎকার, যাকে বলে নীতিকথা, এই জন্তুদের দিয়ে নিজেদের মধ্যে মানুষের মধ্যে যে কথাবার্তা, সেই কথাবার্তার গল্প আমরা পঞ্চতন্ত্রের এমন সুন্দর সুন্দর উপদেশের গল্প আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি এবং সেই গল্পগুলি শুনেছি। সেই ধরনেরই একটি গল্প লিখেছেন বা এই গল্পের ছন্দে প্রবন্ধ লিখেছেন আধুনিক কালের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি তার কমলাকান্তের দপ্তরে বিড়াল প্রবন্ধটিকে গল্পের আকারে সাজিয়ে কমলাকান্ত ও বিড়ালের কথোপকথন চালিয়েছেন। বিড়াল বর্তমান সমাজ সম্পর্কের গুরুতর সব অভিযোগ তুলেছেন। আসলে বিড়াল বঙ্কিমচন্দ্রের মনের কথাগুলিই বলেছেন। বঙ্কিমের দুঃখ যন্ত্রণা, সমালোচনা, অভিযোগ বিড়ালের মুখ দিয়ে ব্যক্ত হয়েছে। বিড়াল বঙ্কিমচন্দ্রেরই ছদ্মবেশ। দুঃখ যন্ত্রণা লাঘব করার জন্য বিড়াল যে উপদেশগুলি দিয়েছেন তা আসলে বঙ্কিমচন্দ্রেরই উপদেশ। গল্পে কমলাকান্তের সঙ্গে বিড়ালের কথাবার্তা হচ্ছে। আমরা অবশ্যই প্রবন্ধটি আশা করি সকলের পড়া হয়ে গেছে এবং এই প্রবন্ধটিকে পড়াশোনা করার পর আমরা যেটা বুঝতে পেরেছি, গল্পে কমলাকান্তের সঙ্গে বিড়ালের কথাবার্তা হচ্ছে। কমলাকান্ত যেন বিড়ালের প্রতিপক্ষ।
সে ঠিক সুস্থ স্বাভাবিক লোক নয়, অল্প বিস্তর আফিম সে খায়, তার চালচুলো নেই, নসিবাবুর বৈঠকখানায় থাকে, লোকে তাকে পাগল বলে। আফিমের নেশার ঝোঁকে সে আধা বাস্তব আধা কল্পনায় বিচরণ করে। এমন একজন লোক ছাড়া বিড়ালের সঙ্গে কথাবার্তা কি করে সম্ভব হবে, তাই না? আসলে আফিমের ঝোঁকেই সে বিড়ালের সেই ম্যাও ম্যাও শব্দটিকে, হ্যাঁ, দিব্য কর্ণের মাধ্যমে বিড়ালের সেই কথাটিকে মানুষের কথায় রূপান্তর করছে, যার মধ্যে দিয়ে প্রাবন্ধিক ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি বার্তা আমাদের সকলের কাছে পৌঁছে দিতে চায়। বঙ্কিমচন্দ্র কেবল ঔপন্যাসিক ছিলেন না, তিনি একজন চিন্তাবিদও ছিলেন, প্রচুর প্রবন্ধও তিনি লিখেছেন। কিন্তু সেখানে তো যুক্তি তথ্য সাজিয়ে লেখা, আর কমলাকান্তের দপ্তরে বঙ্কিমচন্দ্র তার মনের দরজার হাট করে খুলে ধরেছেন। হাস্য পরিহাস, ঠাট্টা তামাশার আবরণে সমাজের ক্ষতগুলিকে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। কমলাকান্তের দপ্তর ছিল তার সবথেকে প্রিয় গ্রন্থ। কমলাকান্ত চরিত্রটি বঙ্কিমচন্দ্রের একটি অনবদ্য সৃষ্টি। 1875 সালে কমলাকান্তের দপ্তর গ্রন্থটি প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এতক্ষণ ধরে আমরা যে ইন্ট্রোডাকশান পার্টটাকে আমরা আলোচনা করলাম, ইউটিউবে এখন অনেক ভিডিওই আছে যা বিড়াল প্রবন্ধ নিয়ে আলোচনা করা আছে। তাই আমি পাঠ্যটিকে রিডিং বাই রিডিং না পড়িয়ে এর মূল বক্তব্যটিকে ছোট করে উপস্থাপন করলাম। তোমরা যদি চাও যে ডিটেলস ভিডিও বানাতে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করো, আমি তা বানানোর চেষ্টা করব। তাহলে এই প্রবন্ধটির মধ্যে আমরা মূলত কি জানতে পারছি, আমরা ছোট করে এর বক্তব্যটি একটু আলোচনা করি। একটি বিড়ালের দুধ চুরি করে খাওয়াকে কেন্দ্র করে এই গল্পের কাহিনীর সূত্রপাত। ক্ষুধার্ত বিড়ালের চুরি করে খাওয়া উচিত কি অনুচিত তাই নিয়েই বিতর্কটি জমে ওঠে। ক্রমে বিড়াল হয়ে উঠেছে দরিদ্র জনসাধারণের রূপক। এই তর্কে উঠে এসেছে আমাদের সমাজে ধনী ও দরিদ্রের জীবনযাত্রার আসমান জমিন ফারাকের কথা। একদিকে ধনবানের ভোগ সুখ আরাম আয়েস ধনদৌলতের শেষ নেই, আর অন্যদিকে গরিবের দুমুঠো ভাতের জোগাড় হচ্ছে না। ফলে বেঁচে থাকার জন্য তারা যদি কোনো অনৈতিক কাজও করে, সেই কাজে লিপ্ত হয়, তবে এই দায়টা ধনীদেরকেই নিতে হবে, কারণ 500 দরিদ্রকে শোষণ করে একজন বড়লোক হয়। এই বিতর্কে সমাজের প্রকৃত উন্নতি কাকে বলে সেই প্রসঙ্গ এসেছে এই প্রবন্ধটির মধ্যে। সমাজতন্ত্রবাদীরা বলেন ধনীরা ধন বৃদ্ধির পথ করে দেওয়া এবং এই ধনীরা যখন তার ধনসম্পদকে উন্নতি করে তবেই নাকি সমাজের উন্নতি সাধন করে, সমাজের শ্রীবৃদ্ধি হয়।
কিন্তু সমাজের দরিদ্র শ্রেণীর প্রতিনিধি বিড়াল সে বলছে যে ধনীর ধনসম্পদ বেড়ে আমাদের মতো দরিদ্রের কোনো শ্রীবৃদ্ধি হয় না, আমাদের তাতে কোনো কিছুই এসে যায় না, কারণ আমরা দরিদ্র থেকে দরিদ্র হই। আমরা যদি না সারাদিনের আমাদের বেসিক নিড সেই অন্নটাকে যদি না আমরা জোগাড় করতে পারি, তাহলে সমাজের উন্নতি করে লাভ কী? সমাজের উন্নতিতে কোনো লাভ নেই। এই বৈষম্যের বিরুদ্ধে দরিদ্রের ক্ষোভকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা বলে থামিয়ে দেওয়া হয়। আমরা জানি সুদূর অতীত থেকে বর্তমান সমাজ পর্যন্ত যখন দরিদ্ররা তাদের অধিকারের লড়াইয়ের জন্য কথা বলে, প্রশ্ন করে, তখন তাদেরকে এইভাবেই দমন পীড়ন নীতির মাধ্যমে তাদেরকে চেপে দেওয়া হয়। এটাই এই সমাজের এই কঠোর ক্ষত দিকটি প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার প্রবন্ধ বিড়ালের মধ্যে দিয়ে বিড়ালের জবানিতে প্রকাশ করেছে। এই প্রবন্ধটি পড়ে আমরা শুধুমাত্র তো পাঠ্য হিসেবে পড়ব না, আমরা জানব যে এটা পড়ে আমরা বর্তমানে ভবিষ্যতে আমাদের জীবনে কীভাবে একে প্রয়োগ করতে পারি এবং এখান থেকে সমাজের যে কঠোর দর্পণটি আমাদের চোখের সামনে তুলে ধরা হলো, সেই আয়নাটি যেন আমরা দেখতে পাই। এখানে আমরা কী কী জানতে পারলাম? আমাদের সমাজে দরিদ্র ও ধনী এই দুই শ্রেণীতে বিভক্ত। দুঃখে আর আনন্দে এই দুই প্রভেদ। দরিদ্রের দুঃখ দৈনন্দিন উপলব্ধি আমরা এখানে পেয়েছি। দারিদ্র্যের শোষণ আর ধনীরা কীভাবে দারিদ্র্যকে শোষণ করে বড়লোক হচ্ছে এটাও আমরা এখানে জানতে পারলাম। মানুষ কীভাবে অর্থের অভাবে, দারিদ্রতার অভাবে অনৈতিক কাজকর্ম করে, এখানে শুধুমাত্র তাকে দোষী করলে হবে না, টোটাল সমাজকেই এর দায়ভার নিতে হবে। এসবই আমরা জানতে পারলাম এই প্রবন্ধের মধ্যে থেকে।